আজকে অনেকদিন পর ঘুরতে চাইছিলাম চাইছিলাম কিন্তু হঠাৎ দেখি কুকুর। ভাবলাম কুকুরের কিছু খাওয়াই খাওয়ান দিই। বা বাবা, কুকুরও দেখি ক্যাচ ধরে খায়, দেখি তো মাশাল্লাহ। তো চলতে চলতে আইসি বললাম, আইসে আবার বন্ধু বলে তাছে খাইবো, তার নাকি পেট হয় না। তো আয়া বললাম দুজন, আরেকজনে মুখ বেতার করে বসে রয়েছে, আর ভাল লাগে না। তো খাওয়ান দাওয়ান শেষ করিয়া আইলাম নদী ধারে। নদীতে দিয়ে ইয়া বড় লঞ্চ, ওরে বাবা লঞ্চ কি এত বড় লঞ্চ, লঞ্চ আমি দেখা তো অবাক। এদিকে কি সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত, তো আমি কই একটু আমিও ভিডিও করি। পরে ঘুরতে আইছি, না খায় কি আর পারি, তো আমিও কি কই খা তুই খাওন মানে আমার খাওন দে, দুইজন বাকচুক করে খাই। সবাই কি একটু আকর্ষণ যে মামা ঝালমুড়ি বানাইবো আমরা খামু, এইটাই তো একটা আনন্দ। আসলে ঘোরা ঘোরাফেরার ফলে যদি আমরা কিছু খাইতে পারি তো ভালো না, ফিরি ফিরি তো আবার বন্ধুরা খাওয়াইবো আমি খামু, বোঝেন না। পকে পকেটে যদি টাকা না থাকে কেমনে খাইতে হয় শিখে নেন। টেকনিক, এটা করে টেকনিক, টেকনিক ছাড়া শিখতে পারবেন না কোনো কিছু। এই যে টেকনিক, বুঝতে পারছেন এই আর কি। তো এ আবার কয় যে বেশি ইয়া করিস না, লাফালাফি করিস না, খাওন দেখলে তো তোর জিহ্বা পানি ভরে। এদিকে আমরা দেখলাম যে স্ক্রিন বোর্ড দেয়া কি যে ধামাক একটা ইয়া মানুষের যে জড়ো। তো দেখতে দেখতে আমরা ওটার দিকে ফোকাস করলাম, ওরও কি বিনোদন নিতেছে। তো আমিও উঠে গেলাম স্পিড বোর্ডে, উইঠা আমরাও একটু বিনোদন নিতেছি। কি যে ফিল হইতাছে যা বলার বাইরে। তো ফিল নেওয়ার পরে এক পর্যায়ে ভাবলাম যে আর নেওয়া যাবে না, এখন বাসায় ফিরতে হবে।